হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো সকলকে অষ্টমীর অনেক অনেক অভিনন্দন আর শুভেচ্ছা রইল। আজকে হচ্ছে দুর্গা অষ্টমী। তো অষ্টমীতে সবাই ঘুরতে যায়, তো আমরাও আজকে যাব হচ্ছে ঘুরতে। তো এই যে দেখো আমার মেয়েকে আমরা এখন একটু আলতা পরাচ্ছি, সাজাচ্ছি, কারণ পরিমার এটা প্রথম পুজো, প্রথম নয় দ্বিতীয় পুজো। তো আমরা এখন রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। সব থেকে বেশি ভালো লাগছে আমার পরিমা মামের এই পা দুটো, দেখো কি সুন্দর, আমার সাজনি মাম্মাম। তা আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো হচ্ছে গাজলের উদ্দেশ্যে, কারণ আমরা গাজলে ঠাকুর দেখতে যাই। তো এইখানে হচ্ছে আমার ছেলে একটু বাঁদরামি করছিল, মানে রেডি হয়ে গেছে তো লেট হচ্ছে বেরোতে, তাই বাঁদরামি করছিল। তো ফাইনালি আমরা বাইকে বেরোলাম, আমাদের বাইক নিয়ে। তো আমরা খুব খুশি, চারজন মিলে একসাথে যাচ্ছি ঠাকুর দেখতে। আর আমার মাম্মাম তো উলট পালট হয়ে গেছে, বাইকের মাঝখানে বসে উলট পালট হয়ে গেছে। তা আমরা এখন যাব হচ্ছে পাম্পে। পাম্পে এসছি, এখন আমরা বাইকে তেল ভরে তারপরে বেরোবো হচ্ছে গাজলের উদ্দেশ্যে। তো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল তোমাদের। ছোট্ট একটি খুশি তোমাদের সাথে শেয়ার করছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো আমার সোনা মাকে, ঘুম পেয়ে গেছে আমার সোনা মাম্মামের। আর এইখানে আমার দুটো হিরো যাচ্ছে। বাঙালি 365 দিন অপেক্ষা করে এই পুজোর জন্যে। তো দেখতে দেখতে সে আজকের দিনটা চলেই আসলো। অনেক ভিড় হয়েছে, প্রচুর ভিড়। তো দেখো প্রথম প্রতিমা তোমাদের দর্শন করায়। দেখো মায়ের মুখে কি সুন্দর একটি মায়া, দেখেই মনটা জুড়িয়ে আসে। তো এখানে আমার পরিমামামকে বাবা বলছে নমো করো, তো বলছে না না করবো না। তো আমাদের এখানে প্রথম প্রতিমা দর্শন হয়ে গেছে, এখন আমরা বেরোবো।
এটা এমন একটা পুজো যে আর পাঁচটা পুজোর মতো মানে অনেক মানুষই আছে যে ভাবে যে না ওরা বড় লোক আমরা গরিব যাব না এই ওই সেই না। এই পুজোতে গরিব বড়লোক ছোট বাচ্চা বুড়ো বয়স্ক সকলে এসছে, সবাই খুব আনন্দ করছে, দেখেও খুব ভালো লাগলো। তো তোমাদের পুজোটা কেমন কাটলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানাতে ভুলো না। তো এই হচ্ছে আমাদের গাজলের পুজো। তো এই বছর আমি মায়ের বাড়ি যাইনি, এই বছর আমি শ্বশুরবাড়ির এইখানেই পুজোটা কাটালাম, কারণ মায়ের বাড়ি যাওয়ার ইচ্ছে হচ্ছে কালী পুজোতে, কালী পুজোতে সেইখানে যাব। তো এই হচ্ছে পুজো মণ্ডপ, দ্বিতীয় পুজো। ভেতরে খুব সুন্দর আয়োজন করেছে, খুব সুন্দর দেখাচ্ছে সব কিছুই। তো এইখানে হচ্ছে তোমাদের একটা স্পেশাল জিনিস বলতে প্রতিমাটা খুব সুন্দর, খুব মিষ্টি দেখতে। আর চারপাশটাতে কি সুন্দর ঘরের মতো ডিজাইন করেছে, রাজপ্রাসাদের মতো। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় প্রতিমা। এটা হচ্ছে আমার বরমশাই, এটা হচ্ছে আমার বেবি, আমার বেবি গার্ল এটা। আর ওই যে নিচে আছে আমাদের সদাগর। আমরা খুব মজা করলাম বাইকে, মানে গেছি না, খুব ভালোই লাগলো আর কি, হাসি খুশির মধ্যে কাটলো দিনটা। আমার বাবুর নাম হচ্ছে সায়ন, আমি ওকে ভালোবেসে অনেক নামে ডাকি, মানে এত নামে ডাকি না, অগন্তি নাম। তো এটা হচ্ছে তৃতীয় প্রতিমা, তো সেটাও তোমাদের দেখাবো। তার আগেই আমার হিরো দুটো এন্ট্রি করবে এখন। বাইক থেকে আবার ওকে টেনে নামাতে হয়, নামতে পারে না নিজে। দেখো কি সুন্দর প্যান্ডেলটা তৈরি করেছে। আর এইখানে সব থেকে বেশি ভালো লাগলো, আমরা গেলাম তখনই সন্ধি পুজো হচ্ছিল।
এত জায়গায় এত গান বাজনা, মিউজিক, রিমিক্স অনেক কিছু শুনেছি, কিন্তু এই ঢাকের আওয়াজ, ঢাকের আওয়াজ এমনই একটা জিনিস, মানে গা পুরো শিউরে ওঠে এরকম, যে একমাত্র বাঙালি হিন্দু তারাই বোঝে যে ঢাকের বাড়ি আর দুর্গাপুজো, এই উৎসব, এগুলো কী জিনিস, বাঙালির আবেগ, ঐতিহ্য। দুর্গাপুজো মানে হচ্ছে বাঙালির কাছে আবেগ। তো আবেগের অবসান ঘটলো। তো এটা হচ্ছে 2025-এর দুর্গাপুজো। তো আশা করছি তোমাদেরও ভালোই কাটছে দিনটা। ব্লগের মধ্যে একটু ভুল ত্রুটি হতেই পারে, কারণ আমি তো একদম প্রফেশনাল নই। এর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ এটাই হচ্ছে, মানে এই প্যান্ডেলটা যেমন ভেতরেও থিমও সেরকম, আর ঠাকুরটাও অজন্তা ঠাকুর আর কি। তো এত ভিড়ের জন্য আমি ভেতরে যেতে পারিনি। তো সায়ন আর হচ্ছে তোমাদের দাদা ভাই গেছিলো ভিতরে, আর আমি আমার মেয়েকে নিয়ে বাইরে একটু ওয়েট করছিলাম। তারপরে ওরা আসলো, তারপরে আমরা বেরোলাম, কারণ এত গরমের মধ্যে ওইখানে যাওয়া অসম্ভব পুচকিটাকে নিয়ে। তো আমরা এখন এইখানে একটা ঠাকুর দেখব, তারপরে হচ্ছে বেরোবো, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে যাব বাড়ি। তো এই যে আমার পুচকি মাম্মাম এখানে ঘুমিয়ে পড়েছে। আমরা এসেছি বর্মন ধাবাতে।
এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো বাড়ির জন্যে। তো দেখো বর্মন ধাবাতে তো এনি টাইম ভিড় থাকেই, কিন্তু এই পুজোর মধ্যে মনে হচ্ছে বিয়ে বাড়ির মতো, যেমন সবাই বসে খায় আর বিয়ে বাড়ির মতো হুড়াহুড়ি করে সবাই দাঁড়িয়ে থাকে না পাশে, যে কখন উঠলে কখন বসবো, ঠিক এইরকমটা হয়ে গেছে। চারপাশে মানুষ খেতে মানে খাচ্ছে আর ওর পাশে দাঁড়িয়ে রয়েছে সবাই যে কখন উঠবে তাহলে জায়গাটা ফাঁকা হবে। তো এইখানে আমরা হচ্ছে প্রথমে নিরামিষ থালি অর্ডার করেছিলাম। তো সায়ন ওর বাবা বলছে যে ডান বাইরে আসলে নিরামিষ খাওয়ার কোনো প্রয়োজন নেই, তো সেখানে যে চিকেন, দেশি চিকেন খাবে আমার সায়ন, তো সেটাই অর্ডার করলো। তো আমার বাবু এখানেও এসে ফোন দেখছে, ফোন দেখে দেখে না খেলে নাকি ভালোই লাগে না। তো আমার পুচকিটা তো ঘুমিয়ে পড়েছে, তো আমি সায়নকে খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই খাচ্ছে হচ্ছে তড়কা আর নান। এখানে যাই বলো বর্মনে খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো কোয়ালিটি দেয়। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছোটোখাটো ভিডিও আমি এরকম দিতে থাকবো, ছোটোখাটো খুশি এরকম তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আশা করছি তোমরা আমায় সাপোর্ট করবে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, এখন আমরা বেরোবো। তা বাড়ি যাওয়ার পথে আমরা একটা অনুষ্ঠান দেখলাম, সেখানে একটা বাচ্চা মেয়ে খুব সুন্দর নাচ করছিল। তো সাউন্ড দেওয়া যাবে না, কারণ কপিরাইট পড়বে সাউন্ড দিলে, তো সাউন্ডটা আমি কাট করে দিয়েছি। তো আশা করছি ভিডিও তোমাদের ভালো লেগেছে, তোমাদেরও পুজো অনেক ভালো কাটুক। তো এখনকার মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।